ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। আজকের বিষয় আমরা দেখব মন্ত্র। মা বলছেন মন্ত্রদাতা গুরুই গুরু। এই মন্ত্র থেকে ক্রমে, সুতরাং মন্ত্রদাতা গুরু যে মন্ত্রটি দেন সেই মন্ত্র থেকে ক্রমে কি কি হয় তা আজকে আমরা জানব। তার আগে একটু জানব যে মন্ত্র থেকে কি কি হয়। মা বলছেন মন্ত্রর মধ্যে দিয়ে শক্তি যায়, গুরুর শক্তি শিষ্যে যায়, শিষ্যের শক্তি গুরুতে। জয়রামবাটিতে জনৈক ভক্ত জপ সম্বন্ধে মাকে জিজ্ঞাসা করিয়াছিলেন, যখন রাস্তায়, রেলে, স্টিমারে থাকিতে হয় তখন কিভাবে জপ করিব? মা তাহাতে বলিলেন, তখন মনে মনে করিবে। অর্থাৎ মা কিন্তু সর্বদাই জপ করতে বলতেন। আর বলছেন, জনৈক শ্রীভক্ত মাকে জিজ্ঞাসা করিয়াছিলেন, মা অনেকে তো শিব পূজা করে, আমরাও শিব পূজা করতে পারি কি না? তদুত্তরে মা বলিলেন, আমি যে মন্ত্র দিয়েছি তাতেই সব, দুর্গা পূজা, কালী পূজা সব ওই মন্ত্রে। আর বলেছিলেন, ঠাকুরের ভোগ নিবেদন করার সম্বন্ধে মাকে বলা হয়েছিল, মা পূজা পদ্ধতি মতে নিবেদন করিবার মন্ত্র তো কিছুই জানি না। তাহাতে মা বলিলেন, পূজা পদ্ধতির অত দরকার নেই, ইষ্ট মন্ত্রেই সব কাজ হয়। অর্থাৎ মা বলছেন যে জপ যদি আমরা রেলে স্টিমারে থাকি মনে মনে করব, এবং যে কোনো পূজা ইষ্ট মন্ত্র জপ করেই আমরা করতে পারি। ঠাকুরকে ভোগ নিবেদনের সময়ও আমাদের ইষ্ট মন্ত্র জপ করলেই হয়। আর মা বলতেন, কর্মফল ভুগতে হবেই, তবে ঈশ্বরের নাম করলে যেখানে ফাল সেতু সেখানে ছুঁচ ফুটবে, জপ তপ করলে কর্ম অনেকটা খণ্ডন হয়ে যায়। বলে মা বলেছিলেন, যেমন সুরথ রাজা লক্ষ বলি দিয়ে দেবী আরাধনা করেছিল বলে লক্ষ পাঠাই মিলে তাকে এক কোপে কাটলে, তার আর পৃথক লক্ষবার জন্ম নিতে হলো না। দেবী আরাধনা করেছিল কি না, ভগবানের নামে কমে যায়। অর্থাৎ ইষ্টমন্ত্র জপ করলে কর্মফল যেটি আমাদের ভুগতে হবেই, সেটি কিন্তু যেটি ফাল সেতু সেটি ছুঁচ ফুটবে। জপ তপ করলে কর্ম অনেকটা খণ্ডন হয়। যেমন সুরথ রাজার কথা বলে মা বলেছেন, দেবী আরাধনা করেছিলেন বলে লক্ষ পাঠায় মিলে তাকে এক কোপে কাটলে।
এখানে মা বলছেন, কাশীতে বেণীমাধবের ধ্বজা দেখিয়া মা বলিলেন, আমাকে এখন এমন অসমর্থ দেখছ, কিন্তু ঠাকুরের শরীর ত্যাগের পর আমি যখন কাশী এসেছিলুম তখন এই বেণীমাধবের ধ্বজার ওপর উঠেছিলাম। হরিদ্বারের চণ্ডীর পাহাড় আর পুষ্করের সাবিত্রী পাহাড়েও উঠেছিলুম। জনৈক সাধু কাশীতে মণিকর্ণিকায় খুব তপস্যা করছিলেন। আমি, অর্থাৎ মায়ের সেই ভক্তটি বলছেন, আমি কলকাতা আসিবার সময় তিনি আমাকে বলিলেন, মাকে জিজ্ঞাসা করো কতদিনে ভগবানের কৃপা আমার ওপর হবে। তো সেই ভক্তটি মাকে জিজ্ঞাসা করছেন যে কতদিনে সে ভক্তটির ওপর ভগবানের কৃপা হবে। বলছেন, আমি মাকে এই কথা বলায় মা গম্ভীর হইয়া বলিলেন, তাকে লিখে দাও যে তপস্যা করছে বলেই যে ভগবানের কৃপা হবে এমন নয়। আগে ঋষিরা ঊর্ধ্বপদে হেট মুন্ডু হয়ে নিচে আগুন জ্বেলে হাজার হাজার বছর কত তপস্যা করত, তাতে কখনো কারোর ওপর কৃপা হতো, কখনো বা হতো না। সবই তার দয়ার ওপর নির্ভর করে। উদ্বোধনে একদিন একটি যুবক ভক্ত মাকে সাধু হবার ইচ্ছা জানায়। মা একটু হাসিয়া নিকটস্থ একজন সাধুকে দেখাইয়া বলিলেন, সকলেই যদি সাধু হবে তবে এদের দেখবে কে? এদের সব খাওয়া পড়া কে দেবে? ছেলেটি পরে বিবাহ করিয়াছে। একবার ঠাকুরের সময়ে জনৈক বিশিষ্ট গৃহস্থ ভক্তের সহিত আমার, অর্থাৎ মায়ের সেই ভক্তের কাশী যাইবার কথা ওঠে। তাহাতে আমার পথেয় খরচ তিনি বহন করিতেন। মা শুনিয়া আমায় বলিলেন, অর্থাৎ মা শুনে সে ভক্তটিকে বলছেন, সাধুটিকে বলছেন, তুমি সাধু, তোমার কি আর যাওয়ার ভাড়া জুটবে না? ওরা গৃহস্থ, ওদের সঙ্গে কেন যাবে? এক গাড়িতে যাচ্ছ, হয়তো বললে এটা করো ওটা করো, তুমি সন্ন্যাসী, তুমি কেন সেসব করতে যাবে? আর একবার মায়ের কলিকাতার বাড়ি হইতে আমরা কাশী যাবার কথা হয়। ওই সম্বন্ধে কিছু স্থির করিতে না পারায় আমি মাকে জিজ্ঞাসা করিয়া বলিলাম, করায় মা বলিতেছেন, দেখো কলকাতায় সকাল থেকে উঠে লোকে চাকরি বাকরি ব্যবসা করিতে ছুটছে, আর কাশীতে সকাল থেকেই সকালে গঙ্গা স্নান, বিশ্বনাথ দর্শন, জপ ধ্যান এইসব নিয়ে আছে।
আমি বলিলাম, এখানে আপনার সেবায় রয়েছি। মা তাহাতে বলিলেন, হ্যাঁ, যে কয়েকদিন শরীর আছে তাও বটে। একদিন প্রসঙ্গক্রমে মা বলিলেন, ঠাকুরের চুল কি কম জিনিস? তার শরীর ত্যাগের পর যখন প্রয়াগ যাই তখন তার চুল তীর্থে দেবার জন্য সঙ্গে নিয়েছিল। গঙ্গা যমুনা সঙ্গমে স্থির জলের কাছে ওই চুল হাতে নিয়ে জলে দেব মনে করছি, এমন সময় হঠাৎ একটি ঢেউ এসে ওটি আমার হাত থেকে নিয়ে আবার জলে মিলিয়ে গেল। তীর্থ পবিত্র হবার জন্য তার চুল আমার হাত থেকে নিয়ে গেল। এবার সে ভক্তটি মাকে জিজ্ঞাসা করছেন, আজকের যে বিষয়টি, প্রশ্নটি আমাদের সেটি। ভক্তটি বলছেন, একদিন আমি মাকে জিজ্ঞাসা করিয়াছিলাম, মা, যাদের মন্ত্রদাতা গুরু ও সন্ন্যাসের গুরু পৃথক, তারা কাদের গুরুরূপে ধ্যান করবে? মা উত্তরে বলিলেন, মন্ত্রদাতা গুরুই গুরু। এই মন্ত্র থেকেই ক্রমে ত্যাগ, বৈরাগ্য, সন্ন্যাস লাভ হয়। অর্থাৎ স্বয়ং মা বলছেন, মন্ত্রদাতা গুরু যে মন্ত্রটি আমাদেরকে দিয়েছেন তার থেকেই ক্রমে ত্যাগ, বৈরাগ্য, সন্ন্যাস লাভ হবে। এই বলে আজকের পাঠ আমি এখানেই শেষ করছি।